17 বছর অনেকটা সময়, তাই তো? 17 বছর আসলেই অনেকটা সময়। শনিবার টি-20 বিশ্বকাপে ঠিক 17 বছর পরই একটা বড় দলকে হারিয়েছে বাংলাদেশ। 2007 সালে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর পর শ্রীলঙ্কার বিপক্ষে এই জয় এসেছে বিশেষ কিছুর উপলক্ষ হয়ে, কেননা এই জয়েই সুগম হয়েছে টাইগারদের সুপার এইটে যাওয়ার পথ। বাংলাদেশের এই ঐতিহাসিক জয়ের নায়ককে rishad hossain নামের একজন লেগ স্পিনার। কদিন আগেই এমন একটা ক্রিকেটারের জন্য হাহাকার করছিল দেশের ক্রিকেট। অবশেষে লেগ স্পিনার এলেন বিশ্বমঞ্চে বাংলাদেশকে জেতালেন। শুধু শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে অবদান রাখাই নয়, দেশের ক্রিকেটে এক আশীর্বাদের নাম এখন রিশাদ। বিশেষ করে শনিবার রিশাদের যে রূপ দেখা গেছে সেটা যদি চলমান থাকে তাহলে অদূর ভবিষ্যতে প্রতিপক্ষের টিম মিটিংয়ে সবার আগে আলোচনা হবে রিশাদ হোসেনকে নিয়ে। রিশাদ হোসেনের সবচেয়ে বড় শক্তি তার উচ্চতা। বেশ ভালো হাইট থাকায় স্পিনার হয়েও বাউন্স পান রিশাদ। আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাবের আগ থেকেই রিশাদকে নিয়ে এমন কথাই চর্চিত। কারণও আছে, rishad hossain বলটা খুব বেশি ঘোরাতে পারতেন না। মূলত পেস ভ্যারিয়েশন দিয়েই ব্যাটারকে বিপদে ফেলতেন রিশাদ। লেগ স্পিনার হয়েও বল বেশি না ঘোরানো অবশ্য দোষের কিছু নয়। অনিল কুম্বলেও বল ঘোরানোর চেয়ে স্পিডের ওপর বেশি ভরসা করতেন। হয়তো এ কারণেই রবিচন্দ্রন অশ্বিন রিশাদের তুলনা করেছিলেন কুম্বলের সাথে।
ওদের দলে রিশাদ নামে একজন আছে, খুবই ছোট এবং তীক্ষ্ণ একটা স্পিন আছে ওর বলে, অনেকটা অনিল ভাইয়ের মতো। আর ওর হাইটও আছে, সলিড লেন্থে বলও করে, স্পিড থাকে 94-95 কিলোমিটার পার আওয়ারের মতো।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
রিশাদকে নিয়ে আশ্বিনের যেমন ধারণা ছিল তেমনটাই ঠিক দেশের ক্রিকেট মহলেও ছিল একই ধারণা। অথচ শ্রীলঙ্কার বিপক্ষে দেখা গেছে অন্যরকম রিশাদকে, যিনি বল ঘুরাচ্ছেন অনেকটা। রিশাদ হাসারাঙ্গাকে যেভাবে আউট করেছেন সেটা যে কোনো লেগ স্পিনারের জন্যই স্বপ্নের ডেলিভারি। আবার ধনঞ্জয় ডিসিলভাকে আউট করার বলটাতেও রিশাদ বল ঘুরিয়েছেন অনেকখানি। এমনকি হাসারাঙ্গা থিকসানারা যে ম্যাচে খেলেছেন সেই ম্যাচে সবচেয়ে বেশি বল ঘুরিয়েছেন বাংলাদেশের রিশাদ। অথচ বছর কয়েক আগেই এই রিশাদ ওয়ানডে ম্যাচে 10 ওভার করার মতো অবস্থায় ছিলেন না। সেই রিশাদের এমন আমূল পরিবর্তন আনন্দিত করেছে নির্বাচক হান্নান সরকারকে। mushtaq ahmed এর আগমনেই রিশাদের এমন পরিবর্তন বলে মানছেন হান্নান।
কিছুদিন আগে আমরা 6 মাস আগে যখন ইংল্যান্ডে ট্রাইনেশন খেলতে গিয়েছিলাম, যেখানে ইন্ডিয়া, বাংলাদেশ আর ইংল্যান্ড খেলেছিলাম, সেই সিরিজে কিন্তু রিশাদ ছিল এবং তখন রিশাদকে আমরা একটা ম্যাচ খেলিয়েও ছিলাম, কিন্তু ম্যাচে আসলে 3 ওভারের বেশি বল করতে পারিনি, যেটা ওয়ান ডে ছিল, 10 ওভার বোলিং করতে হয়। তো সেখান থেকে কনফিডেন্সটা আসলে ওইভাবে পাইনি, যার কারণে ওয়ার্ল্ড কাপে আমরা যেহেতু একটা লক্ষ্য নিয়ে যাই সেখানে তাকে কন্টিনিউ করিনি। বাট সময়ের সঙ্গে সঙ্গে রিশাদ আরও পরিণত হয়েছে, বাট ডোমেস্টিক ক্রিকেটে খেললে আরও পরিণত হতো, আরেকটু আগে হতো, যেটা সুযোগটা পাচ্ছিল না। বাট রিশাদের এই উঠে আসাটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা পাওয়া। আমি বলবো না এখনই শেষ, মাত্র শুরু করেছে, আরও লম্বা সময় যেতে হবে। তবে mushtaq ahmed আসার পরে তার বলে কিছু চেঞ্জ কিন্তু দেখা যাচ্ছে, সেটা আমরা সবাই ফিল করছি।
রিশাদ কিন্তু মোর লাইক স্ট্রেটার বলার ছিল, জোরের উপর বল করতো, কিন্তু তার বলের টার্নটা আমরা দেখছি এখন, লাইন লেন্থের যে অ্যাডজাস্টমেন্টটা সেটা দেখছি।
সৃষ্টিকর্তা প্রদত্ত সব ধরনের ট্যালেন্ট সবার মাঝে থাকে না, আবার ট্যালেন্ট থাকলেও সেটাকে ঘষা মাজা না করলে কোনো লাভ হয় না, অথবা পরিশ্রমের মাধ্যমে নিজেকে বানানো যায় না আরও ক্ষুরধার। rishad hossain এর উত্তম উদাহরণ। লেগ স্পিনের বিরল প্রতিভা রিশাদের মাঝে ছিল, কিন্তু খুব ভয়ানক রিশাদ ছিলেন না। mushtaq ahmed এর সাহচর্যে এসে নিজের পরিশ্রমের মাধ্যমে রিশাদ বল ঘুরাচ্ছেন, নিজেকে প্রতিনিয়ত আরও শক্তিশালী বানাচ্ছেন। রিশাদ শিখছেন দ্রুত, দলের জন্য নিজেকে বানাচ্ছেন আরও মূল্যবান। এ যেন দীর্ঘ একটা খরার পর স্বস্তির বৃষ্টি দেশের ক্রিকেটে। এই বৃষ্টি সবুজে ছেয়ে দিক দেশের ক্রিকেটকে, সেটাই হবে সবার চাওয়া। Faisal Habib, Cricfrenzy.